বাংলাদেশ জাতীয়তাবাদী দলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে আমি নির্বাচন এভারেজে প্রায় 14,000 লোকের কর্মসংস্থান আমি করেছি। আমি আমার প্রতিষ্ঠানগুলোর মধ্যে textile mill, cold storage, আমি কৃষি খাতে সহযোগিতা করার জন্য, কৃষকদের পাশে থেকে সহযোগিতা করার জন্য আমি হিমাগার তৈরি করছি মুন্সিগঞ্জের চারটি। এই চারটি হিমাগারে কৃষকরা মাল রাখে। এই কৃষক আমার মাধ্যমে ফার্টিলাইজার ডিস্ট্রিবিউশন করি, ফার্টিলাইজার নেয়। আমি প্রতিটা জায়গায়।